আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও অনেক ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। চলে আসলাম এক নতুন ব্লগে। তো 2 দিন ধরে হলো ব্লগ দিতে পারতেছি না, তার কারণ হলো হঠাৎ করে হলো অসুস্থ হয়ে গেছিলাম। তো দেন 2 দিনের পর সুস্থ হইলাম স্বামীর সেবা যত্নে। তো আলহামদুলিল্লাহ এখন ভালো আছি। আর ভাবলাম আজকে একটা আপনাদের সাথে ভিডিও শেয়ার করি। তো এখন যাচ্ছি আমার শ্বশুর বাড়িতে। দুপুরের খাবারের দাওয়াত দিছিল, তো সেটা হলো আমার হাজব্যান্ড আমাকে বলে নাই। দেন আমি একটু কাজে বের হয়েছিলাম, তখন হলো আসার সময় বলতেছে যে দুপুরে তো দাওয়াত দিছে, চলো আমরা ও ইয়ে যাই, মানে বাসায় যাই। তা নিজেদের বাসায় না গিয়ে আমরা হলো ওখান থেকেই হলো আমরা সরাসরি হলো আমার শ্বশুর বাড়িতে যাইতেছি। তো অনেকেই হলো অনেক দিন ধরে হলো আমাকে প্রশ্ন করতেছেন, আমার ননাসই বলি, কারণ আসলে একটা সময় হয় কি, মানে আমাদের তো একটা ভালো একটা বন্ডিং ছিল, দেন এখনো আছে, কিন্তু আসলে আগে যেটা ছিল ওটা নাই। তো এই জন্য আপনারা অনেকেই অনেক ধরনের প্রশ্ন করেন যে শারমিন আপু কোথায় গেছে, কি হয়েছে না হয়েছে, আমাকে অনেক ধরনের প্রশ্ন করেন। বন্ডিংটা হলো হয় কি, আগে তো আমি ছিলাম বান্ধবী, এখন তো আমি তার ভাইয়ের বউ। অনেকেই হলো প্রশ্ন করতেছেন, যেটার অ্যান্সার কিন্তু আমি অবশ্য দিতেছিলাম না। অনেকেই অনেক ধরনের কথা বলতেছিলেন। আসলে আমি হলো অপেক্ষা করেছিলাম, কারণ শারমিন আপুই হলো এটা আপনাদের কাছে জানাবে, সে হলো একটা সারপ্রাইজ রাখছে। আমার যতটুকু মনে হয় যে সে নিজেই আপনাদের কাছে বলবে সে কোথায় আছে, কি করতেছে না করতেছে, এই বিষয়টা। কারণ সে কিন্তু একজন ইউটিউবার, তো তার ব্যক্তিগত বিষয়ে তাকে সে নিজে বলাটাই আমার মনে হয় ভালো। তো সেই বলবে, তা আপনারা একটু অপেক্ষা করুন, কারণ শারমিন, আমার যতটুকু জানা মতে শারমিন আপুর মোবাইলটা হলো নষ্ট হয়ে গেছে। তো এই জন্য আপনাদের আপডেট দিতে পারতেছে না যে সে আসলে কোথায় আছে, কি করতেছে, এই জিনিসগুলো আপনাদের শেয়ার করতে পারতেছে না। তো ইনশাল্লাহ আপনারা অপেক্ষা করুন, আপনারা জানতে পারবেন, তার নিজের মুখেই জানতে পারবেন। মোবাইলটা ঠিক হলে আপনাদের সামনে চলে আসবে। তো এতদিন আপনারা একটু অপেক্ষা করুন। তো দেন আপনাদের সবার প্রশ্নের উত্তর কিন্তু আমি দিলাম। তো আজকে ফাইনালি সবাই কিন্তু আমার ক্যামেরার মাধ্যমে শারমিন আপুকে দেখতেছেন। তো আজকে হলো শারমিন আপু, কাকি, ভাবি সবাই মিলে হলো আমাদের ফুপ্পিদের বাসা যাচ্ছে বিক্রমপুর। তো ওখানে আমাকে বলতেছে, কিন্তু আমি আসলে হঠাৎ করে এখানে এসে শুনি যে তারা গ্রামে যাবে, এটা তো আগে পরে আমি জানতাম না। আর আমি এমনি তো যাইতাম না, কারণ বৃষ্টি বাদলার দিন তো, আমার এমনি তো বাইরে এখন যাইতে ভালো লাগতেছে না। তো আসার পরে শুনলাম যে তারা যাবে দুপুরে, এই জন্য হলো একসাথে খাওয়া দাওয়ার কথা বলছিল। আবার চলে আসবে, আজকে যাইতেছে, আজকে বিকেলবেলা যাচ্ছে, কালকে সকালবেলা চলে আসবে। তো সবাই ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
তো আর সারাফাত হলো আর আবদিয়া হলো, মনে করেন সারাফাত টানতেছে যে আমার যাইতে বলতেছে, আর আবদিয়া টানতেছে নিচে যাওয়ার জন্য, দুজনেই টানতেছে।
চলো তাইলে, এত বড় কইতেছে আমার ছেলে বলতেছে সবাই।
আমি তো যাইতাম, কিন্তু তোমরা তো এখন যাইয়া সকালবেলা চলে আসবে। আমার তো এই ধরনের মনে করো বেড়ানো আমার পছন্দ না, আমি এই ধরনের ইয়ে পছন্দ করি না।
আমার তো ভালো লাগে না, আমি কি করবো?
তো এত কষ্ট করে এক জায়গায় যাবো, একদিনের পর দিন সকালবেলা দৌড় দিব,
সকাল কি আর আমাদের হয়? আমাদের তো সকাল মানে 11টা।
কিন্তু একটা ব্যাগ দাও দি
সকাল সকাল, তারপরও একটা টেনশন থাকে না, সকালে চলে আসতে হইব।
বুঝলা,
তাহলে এত জার্নিং করে এত ইটি বাচ্চা কাচ্চা নিয়ে যাওয়া দরকার আছে? যান ঘুরে আসেন আপনারা,
যাই এরকম করে তো যাওয়া হয় না কতদিন ধরে।
যান আপনারা ঘুরে আসেন, আমরা যাবো না। কি মা? হ্যাঁ হ্যাঁ যাবো, আমি যাবো। তুমি আমার ড্রেস ছাড়ো, ছাড়ো ছাড়ো।
পড়বা মা, পড়ে যাবা
হ্যাঁ চলো, আচ্ছা ছাড়ো আমাকে। যা আছে চাপাই চাপাই ঠিক যান, যান আটকেন না এই ঘরে ঘর।
একটা ব্যাগ দাও আমারে।
মামা, একটু কষ্ট করে মামা, এই পাটা একটু কষ্ট করে খাই।
হ্যাঁ অবস্থা দেখেন। চলো মা।
সমস্যা নেই,
ভাইয়া কি রাতে খাইবেন? ভাইয়া কই, বড় ভাই কই? তরকারি দেখেন অনেক আছে, ভাত তো আছে।
ভাত একজন খাইতে
এই তরকারি মরকারি রাইতে আমি নিয়ে যাবো।
কি তরকারি আপনি নিবেন কি লেগে? বাসা মানুষ আছে না? বাসা মানুষ আছে না?
মানুষ আছে মাত্র দুইজন, দুইজনে কি খাই নেবে সব?
গরুর মাংস নিবেন? হ্যাঁ মা, তুই আমি তুমি আর কি বললা? ফুপি বললো নি? কি বললো? হ্যাঁ আচ্ছা নিতেছি।
আমি আজকে জুতোটা কেনার পরে মানুষজন এইভাবে আমার দিকে তাকাইলো, যা যা কইলো,
মানে প্রশংসা সে জর্জরিত হয়ে গেছে তার জুতার।
আমার যা যা কইলো, তাতে আমি ইন্সপায়ার হয়েছে, আমার আরো এক জোড়া কিনতে মন যেতেছে।
হ্যাঁ বিলাল ভাইয়া, শারিনা ভাইয়া, বাবি, তারপরে এর নাম কি যেন কয়,
এটা নিয়ে যে গবেষণাটা চলছে,
কিনলে আমার জন্য কিনতে হবে,
লিয়াকত, সবাই জুতা জোড়া হাতে দিয়ে মানে হাতে ছুঁই মানে ছুঁয়া ছুঁয়া দেখতেছে এটা কোন কোয়ালিটির কি আনছে।
ঠিক আছে,
এই যে আবার গেলে আমার জন্য কিনতে হইব, নাহলে কিন্তু দেখতেন যাইবেন আর মনে করবেন ভাবি না জুতা কিনতে গেছে।
হ্যাঁ ভাবি, এই জুতা
ওটি ছেলেদের পাওয়া যায় না, মেয়েদের। ওই ছেলেদের ছেলেদের।
বেডি মানুষের হয় না।
বেড়ে মানুষ না হলে সব থেকে আনবেন, যেগুলো হয় ওগুলাই আনবেন। চাবি সামনে কাছে
ওকে
না লোক
আবদিয়া গাড়ি কিনবো রিমোট কন্ট্রোল,
কিনে দেব না,
এই জন্য পায়তারা করতেছে।
বিষয় আছে, তার বিষয়টা পরে বুঝবো না।
চলো কি
যাবা না গয়ন? ঠিক আছে, তো যাইও না, তাহলে হাইকা যাও না। কোলে উঠাইলে তো কি গন্ধ লাগবে না?
আবদিয়া ইদানিং বাইরে যাওয়ার সময় হলো কুলে উঠে, যাওয়ার সময় কুলে উঠে।
পাই না
তালা খুলতে পারো না তোমরা? এই বাসায় নতুন হলো তালা লাগাইছে তো, চাবি কি হলো, ভয় পেয়ে গেছি গো, দেখছো?
কিছু
পরে
আনতো
এটা রুমের চাবি। এই বুঝাইছ না, রুমের চাবি। সেটা লিখে
দেখি দেখি দেখি, আরে এটা রাখ তোর কাছে বেটা।
ও এটা উপরে না রাখবেন। মোল্লাবাড়ির পোলা যদি এত বলো তাই
কি সব চালাক ব্যাপারী বাড়ির পোলাহান না, তুমি কিছু কও না কেন?
আমার দিছে না, ওটাকে ফাটাই ফেলবো।
কি মা কেরা দিছে ভাইয়া? তো একসাথে হলো আমরা বের হইলাম, আমি হলো বাসায় চলে যাব, আর কাকিরা ভাবিরা সবাই মিলে হলো দেশে যাচ্ছে ফুপ্পিদের কাছে।
কি খাবে?
এখন আর কিছু ভালো লাগবে না মা,
ওদিকে যায় না।
এক রিক্সার মধ্যে কেন উঠবে? আর একটা রিক্সা নিয়ে দাও,
এক রিক্সা যেতে পারবো তোমরা তিনজন? গোলা বাইরে খাবার দুইটা
কেমন যাবো?
চাবি কয়টা? দুইটা এনে দুইটা বানা, দুই তিনটা বানাই তোমার কি খাবে?
মানে এটা চিনা নিছে, এখন আসলেই দৌড় দিয়ে এটা খাবো,
এখানে দাঁড়া করো,
সব বুঝে এখন। দাঁড়াও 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 যে।
চলো। তো মোটামুটি আজকে সকাল থেকে বৃষ্টি। এই চাচা শিক্ষণ, সকাল থেকেই তো বৃষ্টি, তাই হচ্ছে রিক্সা দিয়ে যাইতে হবে, না তো হাইটে চলে যেতাম। তো আমার বাসার সবাই কল দিব, তারা কত দূর আছে। তাদের হচ্ছে আজকে আসার কথা বলছিল যে এই বাসায় খাবে। মিম বলছে কালকে, এখন ফোন দিতে হবে। যেটার জন্য রিক্সায় উঠলাম সেটাই হইলো। ভাবছিলাম একটু তাড়াতাড়ি যেতে পারবো, এখন দেখি যে জ্যাম রাস্তায়। আর নাইমা আবার হাইটে যেতেছে এই গাড়িটার জন্য। তো সরাসরি বাজারে চলে আসলাম ইসের থেকে হাইটা হাইটা। ভাইয়া করলা দেন, ওই যে বড়টা হাফ কেজি।
এই দোকানটা হলে মানুষ থাকে, ভাই থাকে, আর বাজারের সবচেয়ে বড় দোকান। লেবু নিতে বললো, লেবু, শসা, কলমি শাক, ছোট ছোট। এই দুইটা ধনিয়া পাতা দিয়ে না, শসা বেশিটা নাই কই? এই যে এ ভালোই বেটাই না, ওই কেমন বুড়া বুড়া লাগে, তাহলে বাইছা দেন। এই যে হচ্ছে পাঙ্গাসের অবস্থা, রুই আর কাতল। তা আমি যেই দোকান থেকে সবসময় মাছ নেই তার কাছেই যাব। সালাম আলাইকুম, আমার এখান থেকে একটা মাছ দেন তো চা। এই যে ইলিশ, ভালো দেখা। কেমন আছেন ভাই?
ডিম ছাড়া না ডিম আলা?
ডিম ছাড়াই দেন।
810 টাকা।
কত করে দিলেন? 1400। ওইটা
ওই যে 1200 1000, ছোট ঝাটকা মাছ 1000 টাকা। যারা বোঝেন না নিজে মাছ নেয় ডিম ছাড়া।
এই কম ধরেন।
মনে বিশ্বাস আছে না, আমি ঠকাই না।
কত করে মুরগি ভাইয়া? 170 ফিক্স, কিছু কমাইবেন না? আচ্ছা একটা মুরগি দেন, 1.5 কেজি দেখা। এটা ছিলা কাইটা দিয়েন, হ্যাঁ, পিস পিস করে।
এই হচ্ছে কি মাছ মাংস, হচ্ছে কি কাঁচা বাজার, মোটামুটি এটাই নিলাম আপাতত। গেট তো আটকে দিছে দেখা যায়, গেট খুলো। কে?